আলো ঝড় বৃষ্টি মানবো না, গীতার আলো।
চট্টগ্রাম সীতাকুণ্ড ছোট দারোগারহাট গীতা স্কূল পরিচালনা পরিষদের উদ্যোগে গীতা স্কূল উদ্বোধন ও শ্রীমদ্ভগবদগীতা বিতরণ করা হয়েছে। মানবিক সংগঠন গীতা স্কূল পরিচালনা পরিষদ সীতাকুণ্ড উপজেলা শাখার তত্ত্বাবধানে সনাতনী ছেলে মেয়েদের হাতে এসব গীতা তুলে দেওয়া হয়।
গীতা গোবিন্দ ভট্টাচার্য।
চট্টগ্রাম সীতাকুণ্ড ছোট দারোগারহাট পশ্চিম লালানগর নিরঞ্জন ডাক্তারবাড়ি সংলগ্ন শ্রী শিবালয় অক্ষর ব্রহ্ম গীতা বিদ্যাপীঠের শুভ উদ্বোধন অনুষ্ঠানে অংশ নিয়ে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় ও নৈতিক শিক্ষা গ্রহণের আহ্বান জানান অতিথিরা। শুক্রবার সকাল 11 ঘটিকায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও গেরুয়া পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
গীতা আমাদের মা। আমরা জন্ম থেকে গীতাকে, আমরা জন্ম থেকে মাকে মা বলি, কিন্তু এই গীতাও আমাদের মা। আমরা অনেকে পড়তে জানি না, পড়তে জানি না ঠিকই, কিন্তু আমরা গীতাটাকে অন্তত বুকে নিয়ে প্রণাম করতে পারি, গীতা গীতা বলতে পারি, এটা তো।
শিবালয় অক্ষর ব্রহ্ম গীতা বিদ্যাপীঠের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গীতা স্কূল পরিচালনা পরিষদ মীরসরাই শাখার সভাপতি অসীম সেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গীতা স্কূল পরিচালনা পরিষদ সীতাকুণ্ড উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক শ্রী মিঠুন সাহা, সদস্য সচিব শ্রী শিশির দেবনাথ, যুগ্ম সদস্য সচিব শ্রী রনি শীল ও শ্রী সঞ্জয় দেবনাথ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলা শাখার মাতৃ পরিষদের যুগ্ম আহ্বায়ক শ্রীমতী রত্না দেবী, গীতা শিক্ষক শ্রী ঋত্বিক চক্রবর্তী, গীতা শিক্ষক শ্রী অপূর্ব আচার্য, গীতা শিক্ষিকা শ্রী সুস্মিতা দাস ও অর্থ সম্পাদক শ্রী নিতাই বৈষ্ণব। সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রী শুভ রয়, শ্রী রাজুনাথ, শ্রী মুক্ত বণিক, শ্রী টিটু দাস, শ্রী কাঞ্চন শর্মা সহ আরও অনেকে। উক্ত অনুষ্ঠানে অসীম সেন মহোদয় বলেন, সনাতনীরা যেভাবে ভিন্ন ধর্মে প্রভাবিত হচ্ছে তার থেকে নিবারণের একমাত্র পথ গীতার শিক্ষার আলোকে সন্তানদের বড় করে তোলা।
এই গীতাটার অনুবাদ কেমন? একটি শ্লোক, সবাই শুনবেন, শ্লোক একটি, একটি শ্লোকের প্রত্যেকটা শব্দগুলাকে ভেঙে ভেঙে যুক্ত করে ভেঙে ভেঙে বলে দেওয়া হয়েছে। এরপর আবার এই গীতাতে যদি একটা শ্লোককে চারটি খণ্ডে বিভক্ত করে হয়েছে। এরপরও যদি কেউ যদি বলে যে না আমি গীতা পড়তে পারবো না, তার আর গীতা শিখার কোনো প্রয়োজন নেই। যেই দিন ঘর থেকে চলে যাবেন, যেই দিন কনভার্ট হবেন, সেই দিন বুঝবেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শিবালয় অক্ষর ব্রহ্ম গীতা বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা শ্রী ছোটন শর্মা, শ্রী শঙ্কর শর্মা, শ্রী অজয় শর্মা সহ আরও উপস্থিত ছিলেন শ্রীমতী মেঘনা শর্মা, শ্রীমতী বিথি সাহা, শ্রীমতী সীমা শর্মা, শ্রীমতী পিঙ্কি শর্মা সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিরা। ঋত্বিক চক্রবর্তীর সঞ্চালনায় শিশির দেবনাথের সভাপতিত্বে বক্তব্য রাখেন আবির বিশ্বাস অমিত, অসীম সেন, সুস্মিতা দাস, অপূর্ব আচার্য। এই সময় গীতা স্কূল পরিচালনা পরিষদ সীতাকুণ্ড উপজেলা শাখার সদস্য সচিব শিশির দেবনাথ বলেন,
আপনার পাপ কোনগুলো মুক্ত হয়? যে পাপগুলো আপনি না জেনে করেন, যে পাপ অপরাধগুলো অন্যায়গুলো আপনি না জেনে করেন, ওইগুলো আপনার কি হবে? মাপ হবে। কিন্তু আপনি জেনে শুনে যে পাপ অন্যায় করেন ওইগুলো কখনো মাপ হবে না। আপনি গঙ্গায় স্নান করেন, যেখানে যান না কেন আপনার কি হবে না, ওই পাপগুলা মোচন হবে না।
বক্তব্য শেষে ছাত্রছাত্রীর মাঝে শ্রীমদ্ভগবদগীতা কলম ও খাতা বিতরণ করে গীতা স্কূল পরিচালনা পরিষদ সকল সদস্যবৃন্দ। কাঞ্চন শর্মার পাঠানো চিত্রে কণ্ঠে পূর্ণিমা হালদার, ছোট দারোগার হাট, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম অপবিত্র পবিত্র।